গুড। তুমি হ্যাঁ যাও, আরো বামে আস্তে, আরো চাপা রাখো, আরো আরো বামে ডানে চাপাও, আরো চাপাও, হ্যাঁ চাপাও, পুরো ঘুরো। গুড। আমি বলি এই যে তুমি এতটুকু জায়গা রাখলেই যথেষ্ট, আর বেশি রাখলে এদিক দিয়ে বাইরে চলে যাবো, বুঝছো? সেদিকে চাও, সোনা সোজা, সুন্দর সুন্দর সুন্দর, যাও। গুড গুড। আবার আয়ো। তুমি দেখছো এতটুকু যদি রাখো তাহলে গাড়ি সুন্দর মতো যায়, আর যদি তুমি এতটুকুর বেশি রাখো তাহলে তোমার গাড়ি লাইনের বাইরে আউট হয়ে যায়। হ্যাঁ আয়ো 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 আয়ো, সুন্দর মতো আয়ো, আবার পিছে যাওয়ার দরকার নাই, আয়ো। আর তুমি কি কিসে এবার ডি ওয়ান ধরে আয়ো, ডি ওয়ান, ডি ওয়ান ধরে আয়ো। গুড, আস্তে আস্তে, হ্যাঁ আবার ডি টু, ডি টু ধরে আয়ো, হ্যাঁ লুকিং গ্লাস।